দু হাজার ছয়ের পরে বিরোধিতাও করেছি খালেদা দিয়ে তো আমাদের নাম কারণ তিনি আমাদের আগলে রেখেছেন আমাদের তার বিষয়ে তো সে ওরকম বলার কিছু নেই এমনি ক্যাব তার ব্যাপারটা একটু আমাদের কাছে আমরা যেরকম গণতন্ত্র মুক্ত মুক্তিগর অর্জন আন্দোলন করেছি আমরা একটা বিষয়ে সব আমাদের ভিতরে কাজ করতাম যে দেশমাতা বৃদ্ধ দেশমাতাকে মুক্ত করতে পারবো কিনা সমস্ত আন্দোলনে আমার মধ্যে এই বিষয়টা কাজ করতে আমি দুই সালে ঢাকায় গ্রেফতার হয়েছিলাম দেশপ্রেত্রী বেগম খালেদা জিয়া যখন প্রতিনিয়ত হাজিরা দিত কোর্টে হাজিরা থেকে আমার মনে আছে যে আমাদের তখন শীত শীতে বেদান তখন মানে তার পক্ষ থেকে দেশ আমাদের আমরা সোয়েটার পেয়েছি ভিতরে তিনি যে মা তার যে স্নেহ এই জাতিরপতি বাংলাদেশের একমাত্র জীবিত ইতিহাস দেশ মাতা বেগম যার স্বাধীনতা যুদ্ধ থেকে বাংলাদেশের সকল আন্দোলনে তার ভূমিকা আছে তার জন্য দোয়া চাই আপনাদের কাছে কারণ আমার সমস্ত জীবনে একটি স্বপ্ন ছিল যে দেশ মাতা বেগম সাথে একটা ছবি তুলবো Агаѓам по Лала Виќарен, талка си ги ја ја ќе шоби тоа шапка, জন্য করবেন আর কিছু ভয় নেই কোনো ওইরকম বক্তব্য দেওয়া সবাই